ছাত্রদল চাঁদাবাজ
বিএনপি কিন্তু এই দেশের একটা শাসনের কোনো দল না, বিএনপি এই দেশের মূল্যবান একটা দল এবং বিএনপি দেশের জাতীয় দল। আর নাহিদ ইসলাম তো ওনার বয়স অল্প, ওনার মাথার কমন সেন্স ওনার মাথার কমন সেন্স নষ্ট হয়ে গেছে আমি ভাবি, আমি আমি একটা রিক্সা চালকের ভাবি, কারণ উনি যা শুরু করেছে এতে এই দেশের যুব সমাজের সমস্যা, আমাদের এই দিনমজুরি রিক্সা চালক এবং দিনমজুরি অনেক বাইরে আছে, এতে আমাদের সমস্যা হয়ে গেছে গা। কারণ আপনারা বিশেষ করে দেখেন, কালকে বিএনপির একটা ছাত্র দল, ছাত্ররা একটা কর্মসূচি করছে, আমরা ওই কর্মসূচির ভিতরে আমরা ইস্কিতে কোনো টিপ মারতে পারি নাই, রাস্তায় জ্যাম জটের কারণে কোনো ইস্কিতে আমরা টিপ মারতে পারি নাই। তবে ছাত্র নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম, আসিফ নজরুল, এদের বয়স অল্প, এরা তরুণ, এরা রাজনীতির কি বুঝে? আমি ভাবি এরা রাজনীতির কোনো কিছু বুঝে না। অতএব এই দেশের জাতীয় দল হলো বিএনপি। ওরা বিএনপির নামে অনেক বাজে বাজে কথা বলে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান,
বলছে চাঁদাবাজি করছে বিএনপি।
নো নেভার, বিএনপি কখনো চাঁদাবাজি করে না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শমান সৈনিক এই দেশে থাকতে তারা কখনো চাঁদা করতে পারে না।
আপনি কিছু বলবেন? আপনি কি মনে করছেন বিএনপি ক্ষমতায় আসলে দেশে চাঁদাবাজি মুক্ত হবে বাংলাদেশ?
এই দেশে শুধু আমি না, আমার এই দেশের আঠারো কোটি জনগণ আছে, সবাই রাজপথ থেকে বলছে জাতীয় সংসদ নির্বাচন।
আপনি নিজের মতো করে বলবেন, বলেন।
আমি রিক্সা চালক মমিন, আমি যেটা বুঝি আর কি, জাতীয় সংসদ নির্বাচন দিলে তো এরকম আর কোনো গন্ডগোল, এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি আর হবে না আমার মনে হয়। কারণ জাতীয় সংসদ নির্বাচন এই দেশের জনগণ আজকে ষোলো সতেরো বছর ধরে বঞ্চিত, তারা স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারি না এবং আমরা যে দেশের নাগরিক সেটাও আমরা অনেক স্পষ্টভাবে বলতে পারি না, কারণ আমরা ভোট দিতে পারি না, তার নাগরিক আমরা কীভাবে বলবো?
আচ্ছা, আমরা একটা স্লোগান দেখেছি, টিনের চালের কাউয়া তারেক রহমান কাউয়া, এই ধরনের স্লোগান একটা পক্ষ থেকে এসেছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে এইসব আমি এইসব বলাটা আমার পক্ষ থেকে বলি, এইসব বলাটা আসলে ভুল, কারণ আজে বাজে কথা বলা এটা আসলে সম্পূর্ণ ভুল।
কেন বলছে এটা?
কারণ
এটা বললো কেন?
ওরা যে বলছে তারও তার শাস্তি সে পাবে সময় হলে, কিন্তু এইসব কথা বলাটা অন্যায়, অপরাধ। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কথা বলছেন তো ওনার আমি শ্রদ্ধা করি আমার পক্ষ থেকে, কিন্তু ওনার কিন্তু ওনারে কেউ বাজে আজে বাজে কথা বলুক এটা আমি না করি, যে আপনার ওনার ব্যাপারে কোনো আজে বাজে কথা কথা বলেন না, কারণ উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আমরা আজকে এই দেশে স্বাধীনভাবে চলতে পারি এবং সব কিছু করতে পারি, কিন্তু ওনার ব্যাপারে আজে বাজে কথাটা বলা এটা আমি অন্যায় মনে করি।
আচ্ছা আচ্ছা, দেশের সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় অন্তর্বর্তী সরকারের, বিষয়টা বলেছেন ছাত্রদল সভাপতি রাকিব। বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ছাত্রদল সভাপতি রাকিব বলেছেন দেশের সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা এই যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি আসলে উনি খালি উনি খালি একই কথা বলছে, সংস্কার সংস্কার। আসলে আমি কিন্তু রিক্সা, আমি শিক্ষিত লোক না, মূর্খ লোক। তো উনি যেসব বলছে খালি সংস্কার সংস্কার, এই সংস্কার
রাকিব যে বলছে এদেশের সব সন্ত্রাসী কর্মকাণ্ড, গুম খুন এগুলোর জন্য সরকার দায়ী, এটা কি সত্য নাকি মিথ্যা?
এই যে সে বর্তমানে অন্তর্বর্তী সরকার ডক্টর প্রফেসর ইউনূস সাহেব, অন এই দেশে যদি কোনো একটা অপরাধ হয় কিন্তু ওনার সব দায় বারণা করতে হবে, ইউনূস স্যারের করতে হবে।
কার? কেন?
কেন উনি তাহলে সরকার, উনি উনি পারে দেশটা ভালো করতে, এবং উনি পারে এই দেশে, উনি একটা সরকার একটা রাষ্ট্রের থেকে ইচ্ছে করলে সন্ত্রাস আপনি চব্বিশ ঘন্টার ভিতরে দূর করতে পারে, একটা সরকার পারে হান্ড্রেড।
কিভাবে পারে? পারবে? আপনার বুদ্ধি কি? কি পরামর্শ
আমার বুদ্ধি, আমি সাধারণ রিক্সা চালাই, রিক্সা চালক, ওই আপনার আমার দেশে ওই মনে করেন উনি আইন শৃঙ্খলা বাহিনী, এখন বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কোনো সব কোনো ভূমিকা রাখে না।
বলেন, আমরা দৃশ্যকে দেখাবো আপনাকে।
এরপর আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল হয়ে গেছে। আমি ওনারা বলবো, যদি আইন শৃঙ্খলা পুলিশ বাহিনী না পারে তবে আমাদের দেশে আরো বাহিনী আছে, অনেক বাহিনী আছে, আর্মি আছে, বিটিআর আছে, নৌবাহিনী আছে, অনেক বাহিনী আছে। আপনি তাদের নিয়োগ করুন, তাদের নিয়োগ করে দেশটা তো ভালোভাবে চলে, কারণ পুলিশ ব্যর্থ, পুলিশ পারতেছে না।
আচ্ছা, নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগের পাহারাদার বর্তমান বিএনপি, বিষয়টা আপনি কতটা যৌক্তিক মনে করছেন? আপনার মতামত কি?
হ্যাঁ, এটা আসলে এটা সম্পূর্ণ একটা অন্যায়, সম্পূর্ণ একটা ভুল। কারণ বিএনপি যদি আওয়ামী লীগের পাহারাদার হইতো তাহলে এই আওয়ামী লীগ বিএনপির এত গুম খুন করলো, তাহলে বিএনপি তাহলে বিএনপি এত গুম খুন করতো না আওয়ামী লীগের। কারণ আওয়ামী লীগের যদি বিএনপি পাহারাদার হইতো তাহলে তার ভাই
বলছে বিএনপিকে আওয়ামী লীগকে পুনরুদ্ধারে বিএনপি সহযোগিতা করতেছে, নাহিদ ইসলামের বক্তব্য।
না না না, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। না
কি কে ভুল করছে?
এটা ভুল, কারণ বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নাই। এবং বিএনপি আপনার ওই আওয়ামী লীগের বিএনপির অনেক মানুষের উপরে হামলা করলো, নির্যাতন করলো, গুম খুন করলো।